প্রিয় উপস্থিতি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আজকের জাতীয় ও আন্তর্জাতিক কেরাত সম্মেলন এবং পাশাপাশি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আয়োজিত অনুষ্ঠানটি এক্ষুনি শুরু হতে যাচ্ছে। আমরা যারা অপেক্ষা করছি এবং শিল্পীদের কণ্ঠে, সুললিত কণ্ঠে, সুরালা কণ্ঠে জাগরণী সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত, বিভিন্ন সঙ্গীত শোনার অপেক্ষা করছি। আমি আপনাদেরকে আহ্বান করছি, আমি আপনাদেরকে আহ্বান করছি, যে যেখানে থাকেন, হাটে বাজারে, দোকানপাটে, ঘরে অবস্থান না করে আমাদের এই সুন্দর সাজানো আলোকসজ্জার স্টেজে বসে পড়ুন। তাই বুঝিতে পারি না, ওগো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে, নদীর কল্লোলে, ঝর্ণার নূপুরে, বাতাসের হিল্লোলে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে শুনি আল্লাহ আল্লাহ আল্লাহ। কে তিনি? তার পরিচয় কি? তার পরিচয় কত জ্ঞানী গুণী শিল্পী আর কবি সাহিত্যিক তার পরিচয় তুলে ধরতে চেয়েছেন। এই ধারা চলছে, চলবে যুগ থেকে যুগান্তর, কাল থেকে মহাকাল। আসুন, কণ্ঠশিল্পী কারি জারির মাহমুদের সুরে আল্লাহর পরিচয় শুনে আসি। এই পর্যায়ে মহাগ্রন্থ ঐশী কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারি জারির মাহমুদ। এই পর্যায়ে আমাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারি জারির মাহমুদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العلي العظيم.